অবিলম্বে অমিত শাহ পদত্যাগ করতে হবে।
দিকে নজর রাখবো মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলের দিকে। ভারতের সংবিধানের রূপকার বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের সম্পর্কে কুরুচিকর ও অপমানজনক মন্তব্য করার ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করে সরব হল এসডিপিআই এর কাবিলপুর কমিটি। এদিনের এই বিক্ষোভে উপস্থিত ছিলেন উত্তর মুর্শিদাবাদ জেলার এসডিপিআই এর সভাপতি মোহাম্মদ জাইসুদ্দিন, কাবিলপুর এসডিপিআই অঞ্চল কমিটির সদস্য জায়েদ হোসেন, তারিকুল ইসলাম, আব্দুল হামিদ সহ একাধিক কর্মী সমর্থকরা।
অবিলম্বে পদত্যাগ করতে হবে। অমিত শাহ ছি ছি। ডক্টর বি আম্বেদকরের অবমাননা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। অমিত শাহ ছি ছি। এসডিপিআই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এসডিপিআই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অমিত শাহ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
অমিত শাহ মুর্দাবাদ, অমিত শাহ মুর্দাবাদ, ডক্টর বি আম্বেদকর জিন্দাবাদ, ডক্টর বি আম্বেদকর জিন্দাবাদ, এসডিপিআই জিন্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনি কি বহুদিন ধরে অ্যালার্জি রোগে ভুগছেন? অনেক জায়গায় অনেক ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেয়েও কোনো সমাধান পাননি?
আর কোনো চিন্তা নেই, এখন অ্যালার্জির সেরা চিকিৎসা কেন্দ্র মিশন মেডিকেল সেন্টার, একটি এনএবিএল প্রত্যয়িত পরীক্ষাগার এবং একটি পলিক্লিনিক। এখানে বিশেষজ্ঞ সুচিকিৎসক দ্বারা সমস্ত রোগের চিকিৎসার সুব্যবস্থা রয়েছে।
মিশন মেডিকেল সেন্টার, তিয়াত্তরের জি, আর এন ঠাকুর রোড, লালদিঘি, বহরমপুর।